ব্রিটিশ আমলের আইন সংশোধন করে ১ জুলাই থেকে কার্যকর হয়েছে নতুন তিনটি অপরাধমূলক আইন। এর মধ্যে উল্লেখযোগ্য হল যৌন সহিংসতা দমন বিষয়ক আইন। টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরপরই আইনগুলো বলবৎ করল সরকার। এসব আইনের কিছু ধারা নিয়ে বিরোধী দল এবং আইনজ্ঞদের তীব্র আপত্তি থাকলেও তাতে কর্ণপাত করেনি ক্ষমতাসীনরা। এ নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে বিতর্কের ঝড়।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভারতের নতুন এই আইনে ১৮ বছরের কম বয়সী অর্থাৎ নাবালিকা ধর্ষণে মৃত্যুদণ্ড থেকে আজীবন কারাদণ্ড পর্যন্ত সাজার কথা বলা হয়েছে। দলবদ্ধ ধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম ২০ বছর থেকে আজীবন কারাবাসের সাজা হতে পারে। যৌন সহিংসতার অভিযোগের ক্ষেত্রে ভুক্তভোগী নারীর বয়ান তারই বাড়িতে নথিভুক্ত করার কথা বলা হয়েছে। নারী ম্যাজিস্ট্রেটের সামনে সেই বয়ান দিতে পারবেন ভুক্তভোগী। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে নারীদের সঙ্গে যৌন সম্পর্কের ক্ষেত্রে ১০ বছরের সাজার কথা বলা হয়েছে। বাধ্যতামূলক সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তদন্ত এবং শুনানির জন্য। এখন শুনানির ৪৫ দিনের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। অভিযোগের ৩ দিনের মধ্যে এফআইআর দায়ের করতে হবে। Crime and criminal tracking network সিস্টেমের সিসিটিএনএস মাধ্যমে এফআইআর নথিভুক্ত করা হবে। ন্যাশনাল Crime রেকর্ডস ব্যুরোর অধীনে এই প্রোগ্রাম কাজ করে। সিসিটিএনএস আপগ্রেড করা হয়েছে, যাতে থানায় না গিয়ে অনলাইনে এফআইআর দায়ের করা যাবে। পরে থানায় গিয়ে স্বাক্ষর করে আসতে হবে। অপরাধ যে থানার অন্তর্ভুক্ত হোক, যে কোনো থানায় এফআইআর নথিভুক্ত করা যেতে পারে। দায় এড়াতে পারবে না কোনো থানা। এর আগে ১৫ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করা যেত, তবে এখন ৬০ বা ৯০ দিনের জন্য রিমান্ড দেওয়া যেতে পারে। মামলার বিচার শুরুর আগে এত দীর্ঘ পুলিশ রিমান্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আইনজ্ঞদের অনেকেই। ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের আওতায় তদন্তে এখন ফরেন্সিক প্রমাণ সংগ্রহ বাধ্যতামূলক করা হয়েছে। বাজেয়াপ্ত অনুসন্ধান এবং প্রমাণ সংগ্রহের সময় রেকর্ডিং অনলাইন মোডে করতে হবে। নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী অভিযুক্তদের অধিকার সুরক্ষার জন্য পরোয়ানা ছাড়া গ্রেফতার করা হলে কোন অভিযোগে গ্রেফতার করা হচ্ছে তা পুলিশকে জানাতে হবে।
আটককৃতের শারীরিক পরীক্ষার জন্য কেন্দ্রীয় বা রাজ্য সরকারকে চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। তবে নতুন আইন অনুযায়ী বৃহত্তর স্বার্থে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেফতার করতে পারবে পুলিশ। একই সঙ্গে পুলিশকে কোনো অপরাধের তদন্তের স্বার্থে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে সরব হয়েছে বিরোধী শিবির এবং আইনজ্ঞরা। তাদের অভিযোগ, এতে আইনের অপব্যবহার হতে পারে।